বারাকাতু।
যাও ওই যে
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমাদের এই কওমি মাদ্রাসা এই চ্যানেলটা থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ।
অন্তরে
তো আজকে আমি আপনাদেরকে লাইভে আসার একটা উদ্দেশ্য হচ্ছে, আজকে আমি আপনাদেরকে আমাদের মাদ্রাসার সামনে যেটা পুকুর আছে, এই পুকুরটা আপনাদের দেখাবো। দেখেন ওই যেখানে মাছ ধরতেছে হুজুররা। আর পুকুরটা দেখেন অনেক বড় একটা পুকুর, আমাদের এটা মাদ্রাসার মাদ্রাসার পুকুর। দেখেন মাদ্রাসার পুকুরটা কিন্তু একেবারে একটা দিঘির মতন। আর এই যে পাশেই মসজিদ, এটা হচ্ছে আমাদের মাদ্রাসার মসজিদ। আর এই যে পুকুর। আপনারা এই চ্যানেল থেকে অনেকেই ভিডিও দেখেন, ছাত্রদের ভিডিও, খাবার ভিডিও দেখেন। তো এই জন্য আজকে দেখাইলাম আমাদের মাদ্রাসা। ওই যে ওই যে ভবনটা দেখতেছেন, দেখা যাইতেছে, ওই ভবনটা হচ্ছে আমাদের বর্তমানে আমরা যে ভবনে থাকি, যেখানে আমরা ভিডিও করি ওইটাই। আর এই যে নতুন যে দুইতলা ভবন দেখতেছেন, এই যে বড়, এটা আমাদের মাদ্রাসার নতুন ভবন হইতেছে। আলহামদুলিল্লাহ, প্রায় দুইতলা ছাদ ঢালাই শেষ হয়েছে। এখন আমাদের চারদিকে ওয়াল করা লাগবে, কিছু টাকার প্রয়োজন, তারপর তাইলেই আমাদের ওয়ালটা সুন্দরভাবে হয়ে যাবে। যাই হোক, আল্লাহ তাআলা এই ব্যবস্থা করে দেবে। অল্প দিনের মধ্যেই আমাদের দুইতলা সব এক একতলা দুইতলা কমপ্লিট হবে। হ্যাঁ, তো এই যে নতুন ভবনটা আমাদের দেখতেছেন আপনারা। যাই হোক, এটা হচ্ছে এই যে মাদ্রাসা যারা যাদের বাড়িতে, যাদের বাড়ির মাদ্রাসা তাদের কবরস্থান। আর এই যে মাদ্রাসা দুইতলা, উম দুইতলা আপাতত ই হয়েছে, কিন্তু ছাদ ঢালাই হয়েছে, এখনো চারিদিকে ই হয় নাই। তো দেখেন ওখানে একটা ছাত্রে মাছ ধরতেছে, আর পাশে একটা হুজুর আছে। ওই দুই পাশে যেটা দেখা যাইতেছে ওইটা হচ্ছে হুজুর, আর এই যে এই পাশে যে দুইজন, এই দুজন হচ্ছে ছাত্র। তারা বড়শি পাইতা মাছ ধরতেছে, দেখি আমরাও মাছ ওঠে কিনা, কিন্তু না, তিনি একটু মাছ ধরতে পারে না, বড়শি নিয়ে গেছে, বড়শি নাকি মাছে নিয়ে গেছে। এখন কি করার, বড়শি নিয়ে গেলে তার কিছু করার নাই, আর কোনো বড়শি নাই। ও, তারপর এই যে পুকুরের পাশে একটা আছে বিশাল বড় গাছ, খেজুর গাছ।
যাই হোক দর্শক, বসি নিয়ে গেছে, এখন মাছ ধরা আর হবে না। আমি আবার পাশে বসে আছি। সবাই দেখলেন আমাদের মাদ্রাসা, এবং ওই যেটা টিনের যে ভবনটা দেখা যাইতেছে এটা হচ্ছে রান্নাঘর। আর এটা হচ্ছে ওই যে ওই যে ওই পাশে দেখা যাচ্ছে ছোট একটা বিল্ডিং, ওইটা বর্তমানে আমরা থাকি যে রুমে। আর আমাদের এই দুইতলা ফাউন্ডেশন দিয়ে হয়তোবা এই বছরের অথবা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে আমরা এই ভবনে যেতে পারবো ইনশাল্লাহ, আল্লাহ যদি ব্যবস্থা করে দেয় তাইলে। আর তো দেখলেন এই পুকুরটা হচ্ছে, এটা একটা বড় দিঘির মতন পুকুর। এই পুকুরে আমরা মাদ্রাসার পুকুর এটা, এখানে আমরা মাছ ছাড়ছি, বিভিন্ন মাছ ছাড়ছি আমরা। পুকুরের মধ্যেও অনেক অনেক প্রকার মাছ আমরা মাদ্রাসার পক্ষ থেকে ছাড়ছি। তাই যে সময় কিছু না থাকে তখন ছাত্রদের মাছ ধরে আমরা খাওয়াই, এই জন্য এই মাছ এই পুকুরটা আমরা ব্যবহার করতেছি। আর পাশেই মসজিদ, এখানে উজু করে অনেকে, এখানে উজু করে তারপর মসজিদে যায়। এই তো সবাই তো দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।